হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো এখন আমি রান্না করব, তার জন্য সব রেডি করে নিচ্ছি। এই যে মাছ রান্না করব, তার জন্য যে রুই মাছ রান্না করব, তার জন্য এখানে ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপি দিয়ে আর এই যে আলু দিয়ে আর এই যে শিম, শিম দিয়ে রুই মাছের ঝোল রান্না করব। প্রথমে আলুটা কেটে নিই, তারপরে কপিটা কাটবো। ঠান্ডার দিনে কপি দিয়ে আলু দিয়ে রুই মাছের ঝোলটা খুব ভালো লাগে খেতে। তো সকাল সকাল চামুড়ি খাওয়া হয়ে গেছে, তারপরে যে চামুড়ি খেয়ে তারপরে বসে পড়েছি সবজি কাটার জন্য। আর শাক আছে, শাক রান্না করব। মাছের মাথা দিয়ে শাক রান্না করব, রুই মাছের মাথা দিয়ে শাক হবে, বেগুন ভাজি করব। জলটা দিয়ে নিই সবজিতে। ফুলকপিগুলো যেন কেমন ফুটে ফুটে গেছে, কেমন যেন হয়ে গেছে। তো আমি এখন বেগুনটা কেটে নেব ভাজি খাওয়ার জন্য। তো এই দেখো বেগুনটার নতুন নতুন বেগুন, আমাদের গাছের বেগুন এটা, দেখো কত সুন্দর। এখন বেগুনটা ভাজবো, তার জন্য যে কেটে নিচ্ছি। এই দেখো এই সাইজ করে কেটে নিলাম, তেলে ভেজে নেব এখন। তার এখানে এই দেখো শাক, সর্ষে শাক, সর্ষে শাক তুলে নিয়ে এসেছি মাঠ থেকে।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই রাখছি। টাটা।